আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি লাল বাগ কেল্লা। এই লাল বাগ কেল্লা এটা ঢোকার রাস্তা। সামনে হচ্ছে পরিবিবির কবর। এত পরিমাণ মানুষ এখানে দেখলাম যে আসলে মানুষ যে নিজেকে সময় দেয় এটাতে বোঝা যায়। আসলে নিজেকে অনেক সময় দেওয়া দরকার, সপ্তাহে অন্ততপক্ষে একদিন। কাজ একটা মানুষের জীবনে সবসময় থাকবে, আছে, থাকবে। নিজের জন্য একটু সময় বাজেটটা রাখা দরকার বলে আমি মনে করি। যাই হোক, এই জায়গাটা সম্পর্কে বলি। জায়গাটা আসতে হলে প্রথমে শাহবাগ আসতে হবে। শাহবাগ আসার পরে এখানে রিক্সা যোগে লালবাগ, লালবাগে এটা অবস্থিত। ভাড়া নেবে পঞ্চাশ থেকে ষাট টাকা, ঠিক আছে। আর এটা ঢোকার খরচ হচ্ছে তিরিশ টাকা। বেশি খরচ হবে না, কিন্তু সুন্দর একটা জায়গা দেখা যাবে। এই জায়গাটায় দেখা যাবে মোগল সাম্রাজ্যের একটা মসজিদ, অনেক পুরনো। তারপরে দেখা যাবে একটা পরিবিবির কবরটা দেখা যাবে, ঠিক আছে। তারপরে এখানে একটা পুরনো পুকুর আছে। আর সবথেকে মজার জিনিস হচ্ছে এই জায়গাটা। এই জায়গাটা অনেক সুন্দর, খুবই সুন্দর। চারিদিকে সবুজ সবুজ গাছপালা, ফুল ফল, ঠিক আছে। কত সুন্দর আসলে আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর। অনেক অনেক জায়গা আছে, অনেক জায়গায় আমি গিয়েছি, তবে আসলে সৌন্দর্য ওগুলো আল্লাহর সৃষ্টি। যে এই যে এখানে ঘাস, ফুলের গাছ এবং এই যে সবুজ সমারোহ, হ্যাঁ, যেগুলোতে মানুষ আসে, ছবি উঠায়, মানুষ ঘুরে, ঠিক আছে। এটা কোনো কিছুই মানুষের তৈরি না, ঠিক আছে। একটা ফুলের গাছ মানুষ হয়তো লাগাইছে, কিন্তু আল্লাহ ওটা সৌন্দর্যটা বাড়িয়ে দিয়েছে, আল্লাহ ওটা বড় করেছে। প্রচুর মানুষ। এটা হচ্ছে ওর পাশে একটা, ওই জায়গাটা আমি সঠিক বলতে পারবো না, ওটা প্রাচীরের মতো, কিন্তু নিচে ছোট ছোট ঘর আছে। ঘরগুলা কিসের I don't have an idea. তবে উপরে উপরে উঠে পুরা এলাকাটাকে সুন্দর দেখা যায়। আমি উপরে উঠেছিলাম, রাস্তাগুলো আসলে সেরকম একটা দেখতে। সব থেকে সৌন্দর্য হচ্ছে রাস্তা, ওখানে যে পুকুরটা আছে, তারপরে ফুলের গাছ, এবং এত ডিসিপ্লিন, এত সুন্দর করে সাজানো, মনে হচ্ছে হাতের সাজানো। এজন্য এত বেশি মানুষ হয়। এবং সবাইকে আমি ইনভাইট করব এই জায়গাটা এসে একটু ঘুরে যান। অবশ্যই ফ্যামিলি নিয়ে আসবেন, একা আসলে বোকার মতো লাগবে না, ভাল লাগে। আমি নিজেও একা গিয়েছি, হ্যাঁ, ঘুরতে ভালোই লেগেছে, কিন্তু একা আসলে কেমন যেন লাগে, সবাই ফ্যামিলি নিয়ে আসে তো, ঠিক আছে, কেউ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসে। তবে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডদের এই জায়গাটাও খুব বেশি পছন্দ হবে না, শুধু ঘোরা, কিন্তু ফ্যামিলি আসলে ভালো, বাচ্চা কাচ্চা যদি থাকে, ঠিক আছে, বাচ্চা কাচ্চা অনেক মজা করতে পারবে, একটু আনন্দ করতে পারবে এই জায়গাটায়, ঠিক আছে। আমি উপর থেকে পুরো ভিউটা দেখাচ্ছি। এটা হচ্ছে পরিবিবির মাজার। আমি আসলে এত বেশি ভালো লাগছে, আমি অনেক খুশি এই জায়গাটাতে যে আমি সপ্তাহে একটা দিন চেষ্টা করি সুন্দর কিছু মুহূর্ত একা একা কাটানোর জন্য, সুন্দর একটা জায়গায় কাটানোর জন্য, ঠিক আছে। এই জন্য আমি ট্রাভেলিংটাই বেছে নিয়েছি নিজের জীবনকে উপভোগ করার জন্য, কারণ জীবনে অনেকগুলো সময় আসলে নষ্ট করে ফেলেছি, ঠিক আছে। এমন একটা সময় এসে বুঝতে পেরেছি যে সময়গুলো অরিজিনালি নষ্ট করে ফেলেছি, এখন খুব খারাপ লাগে আসলে। অনেক সুন্দর, অনেক। ঢুকে হাতের ডান সাইডে একটা মসজিদও আছে, খুব সুন্দর। মসজিদটা আসতে পারেন, মসজিদের ভিতরে ঢুকতে পারবেন না, বাট ঢুকতে পারবেন নামাজ পড়ার জন্য তো অবশ্যই ঢোকা যাবে। নামাজ ছাড়া আর কি মসজিদে কেউ ছবি তোলার জন্য তো আর ঢোকে না, আর ঢোকাটা ঠিকও না। ঠিক আছে, দেখা হবে আবার অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। হুম, এগুলাতে পানি যখন থাকে তখন কিন্তু বেশি ভালো লাগে। এখন তো পানি নাই। এই যে যেটা দেখতে পাচ্ছেন ঝর্ণাগুলো, নিচের থেকে পানি উপরে ওঠে। এটা আসলে সন্ধ্যা ছয়টার পরে আর খোলা থাকে না, সন্ধ্যা ছয়টার পরে বন্ধ।
ছয়টা পর্যন্ত থাকতে দেয় এই জায়গাটা। তবে একবার ঢুকলে আর বের হইতে ইচ্ছা করে না, এত ভালো লাগে। এটা হচ্ছে একবারে কর্নারের সাইডটা। আমি সবাইকে ইনভাইট করি, আপনারা এই জায়গাটা আসুন, জায়গাটা দেখে নিজেকে একটু উপভোগ করুন। আসলে দেখেন, গ্রাম থেকে এখন বর্তমানে গ্রাম থেকে অনেক দূর দূরান্ত থেকে আসলে বিভিন্ন জায়গায়, যেমন কক্সবাজার আছে, dhaka, কক্সবাজার, সিলেট, মানুষ এখন ঘুরতে যায়, নিজেকে উপভোগ করার জন্য ঘুরতে যাচ্ছে। আগে কিন্তু এটা ছিল না, এখন ইদানিং যায়। হুম, আমি দেখেছি অনেক জায়গায় যে মানুষ, কিন্তু আমরা যারা এইসব আসলে এইসব শহরগুলোতে থাকি, যেমন dhaka, চট্টগ্রাম, সিলেট, আমরা কিন্তু এইসব জায়গাগুলো ঘুরি না, অলসতা করে পাশে পাই তো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।